শীতের সকালে ঘুম থেকে উঠতে দেরি হলেও কিভাবে আমি সময়ের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করি তারই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ আবারও চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। আজকের মঙ্গলবার, সকাল এখন সাতটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা আমি শুরু করলাম। সকালেই ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। দেখো ঠাকুর প্রণাম করে নিলাম। এইবার দিনটা শুরু করব। আজকের উঠতে একটু দেরি হয়ে গেছে, কেননা আজকে বেশ ভালোই ঠান্ডা পড়েছে আর বাইরে ভীষণ কুয়াশা পড়েছে, জানো তো। দেখো কীরকম সাদা হয়ে আছে বাইরে, এখন সাতটা মতো বাজে, তাও এরকম সাদা হয়ে আছে। আর কি বলো তো, ওই সাড়ে পাঁচটার দিকে একবার উঠেছিলাম, তখন দেখছি একদম অন্ধকার মতো। সেই সময় আবার শুয়ে পড়েছিলাম, কেন অন্ধকারে উঠে কি করব, তাই একটু দেরি করে উঠবো ভাবলাম। তো এত দেরি হয়ে গেছে, তো এখন দেখো সাতটা বেজে গেছে, এখন ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। এরপর রান্না বসাতে হবে, আর কাজ তো আছে বাড়ি, আগে রান্নাটা করে নেব। এদিকে অল্প অল্প কাজ করেই তারপরে রান্না করা হয়ে গেলে বাকি কাজ করব। আর দেখো এই বিছানাটা প্রথমে সকালে উঠেই আমি পরিষ্কার করি। এখানে ছেলে তো পড়তে বসে, আর ও আজকে পড়তে চলে গেছে, ওই জন্যই মাথার বালুসগুলো নিয়ে এখানে রোদে দিয়ে দিচ্ছি। এই বিছানাতে রোদ আসে, সকাল হলেই রোদ চলে আসে। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা রোদ্দুর এসছে, আর একটু বেলা হলে আরও বেশি রোদ আসে। তো এখন বড় খাটটা পরিষ্কার করে নিচ্ছি। ওর বাবা তো বিছানা তুলে দিয়ে গেছে, তো আমি আর একটু গুছিয়ে নিয়ে বিছানাটা ঝাড় দিয়ে নেব। তো চলো এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। নস্কর একাডেমি থেকে একটা দাদাভাই কমেন্ট করেছে, লিখেছে খুব সুন্দর হয়েছে। তো প্রথমেই বলবো দাদাভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর তুমি খুব খুব ভালো থেকো, এইভাবেই আমার পাশে থেকো। আগে তো কমেন্ট করতে, মাঝখানে কমেন্ট করা বন্ধ করে দিয়েছিলে, তো আমি ভাবলাম আমার ভিডিও হয়তো আর তুমি দেখছো না, আরও একটা কমেন্ট করেছে দেবী লাইফস্টাইল থেকে, লিখেছে খুব সুন্দর হয়েছে দিদিভাই তোমার ভিডিওটা। তো প্রথমেই বলবো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, আর তুমিও খুব খুব ভালো থেকো গো দিদিভাই। তো চলো আরও একটা সুন্দর কমেন্ট পড়ি। সাজিনা ব্লগ থেকে লিখেছে, বোন রিয়েলি এক্সিলেন্ট ভিডিও। এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। তুমিও খুব খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। সকালের কাজ প্রায় আমি শেষ করে ফেলেছি, মানে খুব তাড়াতাড়িই করেছি ধরতে গেলে। কি বলতো, যেহেতু আজকে দেরি করে উঠেছি ওই জন্য একটুও সময় নষ্ট না করে ঝপঝপ কাজগুলো সেরে নিয়েছি। আর এদিকে বর্মশাই কিন্তু চা করে দিয়েছে আমাকে আর বাবাকে, আর নিজের জন্যও করেছে। তো এখন দুজনে মিলে চা খেয়ে নিলাম। আর এইবার সবজিগুলো গুছিয়ে নেবো। কালকের সবজি আনা হয়েছিল, তা সবজিগুলো তো গোছানো হয়নি। সবজিগুলো ওই কাপড় দিয়ে মুছে মুছে আমি ফ্রিজের মধ্যে রেখে দিই। কী বলো তো, কিছুদিন হলো সবজিগুলো আমি আর ধুই না, মানে মুছে পরিষ্কার করে ফ্রিজের মধ্যেই রাখি। জল দিয়ে ধুলে সবজিগুলো কি হয় বলো তো, পচে যায়, মানে দু চার দিন থাকলেই, বিশেষ করে করলাগুলোই বেশি পচে যায়। তো আমি ওই জন্যই ধুই না। দেখো কৌটোর মধ্যে ভরে রাখলাম, আর তারপরে ছোট ছোট প্লাস্টিকের মধ্যেও ভরে আমি সবজিগুলো রেখে দিই। দেখো আজকের কিন্তু কিছুই সবজি করব না, তবে আলাদা আলাদা করে রাখছি। যেগুলো একটু মানে পোকা আছে বা নষ্ট হয়ে যেতে পারে সেগুলো আলাদা করে নিচ্ছি, আর যেগুলো ফ্রেশ একদম সেগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। আর যেগুলো একটু দাগি আছে এগুলো কি করবো বলো তো, প্লাস্টিকের মধ্যে আলাদা করে রাখবো। এইভাবেই আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর কিছুটা লঙ্কাও দিয়ে দিয়েছে দোকানদার, জানো তো। এমনি সবজি গোছানো হয়ে গেছে, দেখো এখন ঝাড় দিতে চলে এসেছি। ওদিকে সব ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে। তো বাবার কাছে ভাতটা রেডি করে দিয়েছি, বাবা ভাত বসাতে চলে গেছে। আর এখন আমি বড় ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখন মুছবো না, বেলার দিকে মুছবো। এবার রান্নাটা করে নেব, তারপরে বরমশাইকে খাইয়ে পাঠিয়ে দেবো অফিসে, তারপরে বাকি কাজগুলো সারবো। আর ওদিকে কিন্তু বরমশাই চা খেয়েই স্নানে চলে গেছে, এরপরে ও ঠাকুর ঘরে যাবে। আর আমি এদিকে ঘরটা ঝাড় দিয়েই রান্নাঘরে যাব। রান্নার কিছুটা রেডি করে নিয়েছি, মাছ বের করে নিয়েছি ফ্রিজ থেকে। আর বাকি আজকে তো কিছুই সবজি করব না, একটা সবজি তরকারি করব ওই পালং শাক দিয়ে, আর আর ওল মাখা করব, তার সাথে ডাল করব, আর ইলিশ মাছের তরকারি করব ওই সর্ষে পোস্ত দই দিয়ে। তো সবই রেডি করে রেখে এসেছি। সর্ষে পোস্তটা ভিজিয়ে রেখে এসেছি কাঁচা লঙ্কা দিয়ে। তো এখন গিয়েই পেস্ট করে নেবো মিক্সিতে, তারপরেই রান্নাটা শুরু করে দেবো। তবে দেখো এখন ঘরটা কতটা সুন্দর লাগছে দেখো, মানে সমস্তটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ঘরটা কিন্তু একদমই অন্যরকম লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। তো এইরকমই সব সময় আমি চাই একদম সুন্দর করে গুছানো থাক, বিছানা টান টান থাক।
এদিকে দেখো বর্মশাই কিন্তু বাসন মেজে নিচ্ছে ঠাকুরের, এরপরেই ও ঠাকুরের সেবাটা দিয়ে নেবে। আর আমি তো ওদিকে রান্না অলরেডি শুরু করেই দিয়েছি। সকালে বর্মশাই আমি কিছুই খাই না, দুজনে ওই চা বিস্কুট খেয়েই থাকি। বাবাকে রুটি করে দিই, ছেলে তো বোনবিটা খেয়ে থাকে। দেখো রান্না তো এদিকে স্টার্ট করে দিয়েছি, আর রাতের রান্নাটাও করে নেব ভাবছি, তো কি হয় দেখি। তো বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপিটা ভাবছি করে রাখবো। আজকের বেলা হয়ে গেছে, তাও আজকে কিন্তু কলের জলটা ভীষণ ঠান্ডা আছে জানো তো। আর এই জানালা দিয়ে বেশ ভালো রোদও আসছে, ঠান্ডাও আছে।
এখন দেখো বরমশাই কিন্তু
পুজো শুরু করে দিয়েছে, ঘর মুছে বাসন মেজে ধুয়ে ক্লিন করে নিচে আবার তুলসীতলায় জল দিয়ে। তো এখন পুজো কমপ্লিট হয়ে গেলেই ও কিন্তু খাওয়া দাওয়া করেই অফিসে বেরিয়ে যাবে। তো আজকে প্রসাদও দিয়েছে, ওই আপেল আর শসা কলা চিড়ে বাতাসা যেরকম রোজ দেয়। তো আরতি সেরে নিচ্ছে। এদিকে দেখো বাবা এখন সকালে টিফিন করে নিচ্ছে, ওই রুটি খেয়ে নিচ্ছে। আর এদিকে আমি রান্না তো শুরু করে দিয়েছি। দেখো ইলিশ মাছ করছি এখন, ইলিশ মাছটা নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এটা কিন্তু আমি দু টুকরো করে মাছটা রেখেছিলাম ডিপ ফ্রিজে, আর আজকেরই সকালবেলায় কেটে পিস করে নিয়েছি। তো তেলের উপরে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে টমেটম দিয়ে দিয়েছি। টমেটমটা কিন্তু চার টুকরো করে দিয়েছি, গলিয়ে দেবো না। তো তার মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন দিয়েছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়েই সর্ষে পোস্ত দই, তবে দই একদম অল্প ছিল, ওই তিন চার চামচ মতো হবে। তো সেটাই একসঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি, নিয়ে আর এই তেলের উপরে দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। তো এই রান্নাটা ভীষণ সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এইবার ভাজা মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি, নিয়ে নামিয়ে নিলাম। তো দেখো ইলিশ মাছের ঝাল আমার হয়ে গেছে, এটা খেতে ভীষণ ভালো লাগে। আর এরপর দেখো ওল রান্না করছি। আজকে ওল সিদ্ধ করব ভেবেছিলাম, তো সিদ্ধ করে নিয়েছি। ওলটা একটু মানে রসালো টাইপের, ওই জন্য কড়াইতে একটু কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে ওল সিদ্ধটা দিয়ে দিয়েছি। আর একটু নুন, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে দেখো শুকনো শুকনো করে নিয়েছি। আর আজকে কি কি রান্না করেছি আরও একবার দেখিয়ে দেবো। একটা সবজি তরকারি করেছি, সর্ষে পোস্ত দই দিয়ে ইলিশ মাছ করেছি, ডাল করেছি আর ওল মাখা করেছি। আর এদিকে দেখো অনেকটাই পান্তা ছিল। এখন বরমশাই খেয়ে অফিসে চলে যাবে, আর তারপরেই আমি পান্তাটা আলু সিদ্ধ দিয়ে খেয়েই কাজে লেগে পড়ব। তো দেখো এখন কাজ শুরু করে দিয়েছি।
সকালের রান্নাও করা হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে, মানে সকালে টিফিন করা হয়ে গেছে। এখন ওই বাসনগুলোই মেজে নিচ্ছি, রান্নার বাসন ছিল কিছুটা আর টিফিন করেছি সেইগুলো। এখন ওই বেলা হয়ে গেছে, সূর্যের আলো কিন্তু দেখো আমার রান্নাঘরে চলে এসেছে। আর এখন জলটা বেশ গরমও আছে, তো বাসনগুলো মেজে নিলাম। এরপরে তো সময় পাবো না, এই দিকের কাজটা সেরে নিয়ে তারপরে ঘরের কাজে যাব। ঘরের কাজ কিন্তু এখনও হয়নি, বাকি আছে, ঘর মোছা তো বাকি আছে।
তো গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি আর তার সাথে ওয়ালগুলোও পরিষ্কার করে নিচ্ছি। জানো তো প্রত্যেক দিনই এখানে পরিষ্কার করি, তাও যে তেলকালি পড়ছে কি বলবো।
তো তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো দেখো প্রথমেই ছোটো ঘরটায় এসে আমি একটু ধুলো ঝাড়া কাজগুলো করে নিচ্ছি। কিছুদিন হলো না ধুলো ঝাড়া হয়নি আর বেশ ধুলো পড়েছে, শীতকাল তো।
তো চলো এইবার কিছু আরও সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। শাহিনা ব্লগ থেকে লিখেছে, সত্যি বলছি আমি, আপনার ভিডিও চমৎকার ছিল, পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, আমি আবারও আসবো আপনার ভিডিওতে ফিরে। তো প্রথমেই বলবো তুমি খুব খুব ভালো থেকো গো। তুমি তো বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছো, আগেও আমার কমেন্ট করেছিলে, তো আমার বেশ ভালো লাগতো। কিছুদিন কমেন্ট করা বন্ধ করে দিয়েছিলে, তো এবার আবারও এসেছো, কমেন্ট করো, তাহলে তোমার সাথে আবারও কথা হবে।
এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমিও খুব খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো।
তো চলো আরও একটা ছোট্ট বনুর সুন্দর কমেন্টের উত্তর দেব। এস এম সিম্পল হাউসওয়াইফ থেকে লিখেছ, কুন্তি দিদিভাই ঠাকুর প্রণাম করলে, রান্নাঘরে থালা বাসন মেজে নিলে, সবজি কাটলে, সব মিলিয়ে অসাধারণ।
তো কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। আর তুমিও খুব খুব ভালো থেকো বনু, আর এইভাবেই আমার পাশে থেকো সব সময়। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার সমস্ত ঘর মোছা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে একটুও সময় নষ্ট না করে কিন্তু আমি কাজ সমানে করেই যাচ্ছি।
এইবার দেখো বাইরে চলে এসেছি, এসে প্রথমে ঝাঁট দিয়ে ক্লিন করে নিলাম। কি বলো তো, এখন শীতকাল তো, হাত পা গরম হতে হতেই বেলা চলে যায়, তো ওই জন্যই সময় নষ্ট না করে আমি সকাল সকাল কাজগুলো শুরু করে দিই, তাহলে আমার সময়ের মধ্যে কাজগুলো শেষ করতে পারি।
সেই জন্যই আমি কি করি, সকাল থেকে একটুও রেস্ট নিই না, সমানে কাজগুলো কখন করে নেব সেটাই কিন্তু মাথার মধ্যে ঘুরপাক খায়। আর সকালবেলায় উঠেই আমি প্রথমে ভেবে নিই কী কী কাজ করব। তো আজকে ভেবেই রেখেছিলাম রাস্তাটা ঝাঁট দেব, তো আজকে দেখো সব শেষে কিন্তু সমস্ত কাজ সেরে এসেই আমি রাস্তাটা ঝাঁট দিচ্ছি। এইবার আমার এই কাজটা সেরে নিলেই কাজ কমপ্লিট হয়ে যাবে সারা দিনের মতো, মানে যে কাজগুলো আমি সকালবেলায় ভারী কাজগুলো করি সেইগুলোই আর কি। এবার তো বিকালে ঘরের মধ্যে কাজ থাকে, টুকটাক জামা কাপড় ভাঁজ থাকে, একটু বাসন মাজা,
আর ওই সন্ধে হলেই সন্ধে দেওয়া, সন্ধেবেলা টিফিন করা, রাতের খাবার করা, এইগুলোই থাকে।
তো দেখো কি পরিমাণে ধুলো হয়েছে, মানে মাথা থেকে নাক আমি ঢেকে নিয়েছি, মানে নিঃশ্বাস ফেলা যাচ্ছে না, এত ধুলো। আসলে ওই বাড়িটায় কাজ হচ্ছে তো, রাস্তার মধ্যে ওই মশলা মাখাচ্ছে, মানে বালি সিমেন্ট মাখাচ্ছে, ওই জন্যই ধুলোটা বেশি হচ্ছে।
তো আর কি করা যাবে, দেখো আমি পরিষ্কার করে দিলাম। আর এদিকে যে ধার ধরে তুলসী গাছগুলো রয়েছে, তুলসী গাছেরও পাতা ঝরছে, আর এখন করে দেখছি বেশি পাতা ঝরছে। আর গাছগুলো বেশ বড় হয়ে গেছে, আর দেখতে তো ভালোই লাগছে। তো
দেখো রাস্তা একদম ঝাড় দিয়ে ক্লিন করে দিয়েছি, এইবার বাড়ির সামনেটা ঝাড় দিলেই হয়ে যাবে। ওই সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যাবে।
তো দেখো সকাল থেকেই কিন্তু স্টেপ বাই স্টেপ আমি কাজগুলো করা শুরু করে দিয়েছিলাম, তাই দেখো আমার ওই সাড়ে বারোটার সময় কাজগুলো কিন্তু শেষ হয়ে গেল। এরপরে যদি রেস্ট নিতাম তাহলে কিন্তু এখনও কাজ আমার শেষ হতো না। দেখো দেরি করে ঘুম থেকে উঠেও কিন্তু সময়ের মধ্যে সমস্ত কাজ আমি স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে নিলাম। আজকের ওয়েদারটা সেরকম ভালো নয়, মানে একটু মেঘ মেঘ করছে, দেখো সূর্যের একদম তেজ নেই। তো এইবার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল, এইবার সামনেটা একটুখানি জল দিয়ে ধুয়ে দেবো, দিলেই কিন্তু হয়ে যাবে।
তো চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো।
আর ভিডিওটা যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর যদি ভালো নাও লাগে তাও জানিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো।
তো এবার দেখা হবে নতুন কোনো আরও একটা সুন্দর ব্লগে। তো আবারও ফিরে আসবো।